Jai Jagannath. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রথযাত্রার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ Shri vijaypuram মানে Port Blair এ বিভিন্ন ছোট বড় মন্দিরে রথযাত্রার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যেমন গত বছর আমার ব্লগে ইস্কন মন্দিরে রথযাত্রাটা শেয়ার করেছিলাম, কিন্তু এবছর সব মন্দিরে একই টাইম রথযাত্রার অনুষ্ঠান রেখেছেন, যার কারণে সব মন্দিরের রথযাত্রা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই মন্দিরটা হচ্ছে সিপিঘাটের হরি মন্দির। এখানেও ছোট করে রথযাত্রার আয়োজন করা হয়। প্রতি বছরের মতন এবছরও আয়োজন করা হয়েছিল। সময়টা ছিল 10টা, যার কারণে লোকজনের কোনোই ভিড় দেখা যাচ্ছে না। 12টা 12:30টার মধ্যে সব মন্দিরে ভক্তগণেরা চলে আসে। এখানে আয়োজন করা হয়েছে ভোগের, এখানে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। এবার আপনাদেরকে নিয়ে এলাম সিপিঘাটের জোড়া ক্যানেল শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। এখানে আজকে রথযাত্রার অনুষ্ঠান রেখেছে। তাহলে চলুন আমার সঙ্গে আপনারাও দেখুন।
সেবা করে নাও, চেয়ার খালি আছে।
প্রদীপটা আছে কালকে, প্রদীপটা একটু জ্বালাবেন না? প্রদীপটা আছে এখানে, আছে। আমার করে দিলেন
দাদা পায়ে দিয়ে দাও।
<laughs>
বৈষ্ণব হইতে হবে, বৈষ্ণব। রাধে রাধে। এবার দেখ কেমন লাগে। Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath,
Jai Jagannath. Jai Jagannath, Jai Jagannath.
Jai Jagannath, Jai Jagannath.
এখানে আসন কই? বসাবার কোন আসন আছে? না না, ও তো জগন্নাথ দেবায় নমঃ। আগত দেব ভগবান রাধা গোবিন্দ গিরিধারী গোপাল। ওম জগন্নাথ দেবায় অহম পূজা করস্যামি, অহম রথযাত্রা শুরু, অহম পূজা করমি তদত সৎ অজ্ঞান দধি বা মহাদ বংশবচার শরণ তদবিষ্ণু সাথে নাও, এইবার আনো আনো আনো। আমি সরি, আমি সরি যাই। নাও বসাও। কি আরেকটা মিষ্টি ছিল না?
ওই তো।
তুলসী পাতা আছে? তুলসী পাতা আছে?
আমি নেমে যাই।
এইবারে রথ কিন্তু এই যে এই দাবিতে হবে কাঁদবা রথ। আমি ধরিয়ে দিব।
আমার ঝাড়ু টাকা লাগতে হবে। হ্যাঁ, নমস্কার।
Jai Jagannath.
Jai Jagannath.
চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই বিশেষ দিনটা উপলক্ষে তো আমাদের ভক্তবৃন্দদের দু চারটা কথা বলুন। এই যে অনুষ্ঠানটা কবে থেকে শুরু হয়েছে?
এটা শুরু হয়েছে আমাদের গোবিন্দ মন্দির তৈরি হয়েছে আজকে। আমরা গোবিন্দ সেবা করি আজকে 20 বছর ধরে।
হ্যাঁ।
আর গোবিন্দ মন্দিরের বয়স হচ্ছে এই 7 বছর। আর আমরা এই রথ গোবিন্দর উপলক্ষে রথ আমরা এই 5 বছর আমরা এই রথ পরিচালনা করছি। আমাদের এইখান থেকে জোড়াকলান রাধা গোবিন্দ মন্দির থেকে রথ ভাতুবস্তি সুনামি শান্তি সংঘের সুনামি শান্তি সেবা সংঘের মন্দিরে, ওখানে রাধেশ্যাম মন্দিরে আমাদের রথ ওখানে যাবে, মাসির বাড়ি ওইটা।
রাধেশ্যাম মন্দিরে।
হুম।
ওইখান থেকে 7 দিন পরে আমাদের রথ আবার গোবিন্দ মন্দিরে ফিরে আসবে।
হুম।
নমস্কার।
Jai Jagannath.
রাধে রাধে, Jai Jagannath.
Jai Jagannath.
আমি সেক্রেটারি শ্রী হরিনাম সেবা সংঘের পক্ষ থেকে সবাইকে রথের জগন্নাথ রথের শুভকামনা, প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আজকে আমাদের জগন্নাথ রথযাত্রা আমাদের রাধাকৃষ্ণ মন্দির জোড়াকালীন থেকে 8টার সময় রথ বেরোবে।
হুম।
আর গেরাচারমা হয়ে বাতুবস্তি হয়ে তারপরে আমাদের রাধেশ্যাম মন্দির সুনামি শান্তি সেবা সঙ্গে ওখানে মাসি বাড়ি গিয়ে রাত্রে বিকেলে পৌঁছাবে। আর ওখানে হবে কীর্তনাদি, প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত কীর্তনাদি হবে। তারপরে প্রসাদের ব্যবস্থা আছে, অন্নপ্রসাদের ব্যবস্থা রেডি থাকবে।
হুম। হুম।
তো সমস্ত ভক্তবৃন্দের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা সবাই আজকে আসুন, এসে আমাদের জগন্নাথ রথ যাত্রায় সবাই যোগদান করুন।
হুম। এখানে মাসি বাড়ি পৌঁছানোর পরে ওইখানে কি 7 দিন কন্টিনিউ অনুষ্ঠান চলবে?
ডেলি অনুষ্ঠান থাকবে 6টা থেকে 9টা পর্যন্ত।
তারপরে আবার যে উল্টো মানে
উল্টা রথ 5 জুলাইতে আসবে, রিটার্ন শনিবার উল্টা রথ।
5 জুলাই শনিবার 6:43-এ আসবে।
নারায়ণদা কিছু বলেন।
ইনি হচ্ছেন পূজারী।
জয় শ্রীকৃষ্ণ, Jai Jagannath, জয় বলরাম সুভদ্রা মায় কি জয়।
জয় শ্রীকৃষ্ণ, Jai Jagannath, জয়।
আমি গোবিন্দর জগন্নাথ দেবের একজন ঝাড়ুদার সেবক।
হুম।
নমস্কার।
নমস্কার।
সকল সনাতনী আমার মা বোন ভাই বোনেরা বয়োজ্যেষ্ঠ সকলকে এই রথযাত্রায় সানন্দে তারা অংশগ্রহণ করুন, যাতে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা আন্দামানে জয় জয়কার করে দিতে পারি।
হুম।
এই আশা নিয়ে আমরা জগন্নাথের সেবায় নিয়োজিত।
হ্যাঁ। হ্যাঁ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, Jai Jagannath.
জয় শ্রী Jai Jagannath.
বৈশাখে রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠে লোকনাথ, আষাঢ়ে জগন্নাথ, কে বলে আমরা অনাথ?
হরি বল, হরি
হরি
আজকের এই অনুষ্ঠানে আমরা রাধা গোবিন্দ মন্দির জোড়া ক্যানেল হরিনাম সেবা সংঘের প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি দু চারটি কথা বলতে চাই। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমেই জানাই আমার জগন্নাথ দেবের প্রতি সভক্তি প্রণাম, রাধাকৃষ্ণের প্রতি সশ্রদ্ধ প্রণাম এবং যত ভক্তরা রয়েছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার। আজকে এখানে 1টা 20-তে দ্বিতীয়া শেষ হবে। প্রথমে আমরা শুরুয়াত করেছি এবং 5 বছর ধরে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে এবং রাধা গোবিন্দ মন্দির 20 বছর প্রতিষ্ঠা হয়েছে এবং সুন্দরভাবে আমরা রথকে নিয়ে জগন্নাথের রথ যাত্রা গেরাশর্মা হয়ে ভাতুবস্তি রাধেশ্যাম মন্দির বা সুনামি শান্তি সেবা মন্দিরে, সেবা সংঘ মন্দিরে ওখানে রথ থাকবে। প্রতিদিন কীর্তন, ভজন, যাত্রা ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সমস্ত ভক্তরা আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। এবং 5ই জুলাই ওখান থেকে রথ 4টে 4:30-র সময় মাসির বাড়ি ওখানে থাকবে। 4:30-র সময় 5ই জুলাই শনিবার ওখান থেকে রথ, উল্টো রথ, যাকে বহুদা যাত্রা বা উল্টো রথ বলা হয়, ওখান থেকে রথ ফেরত আসবে এই একই রাস্তায় এবং এখানে এসে সমাপ্ত হবে। সমস্ত ভক্তবৃন্দের কাছে আবেদন এবং সমস্ত জনগণকে আমার করজোড়ে প্রার্থনা, আপনারা আসবেন, এই অনুষ্ঠানে রথ টানবেন এবং এই অনুষ্ঠানকে উপলব্ধি করবেন। Jai Jagannath, জয় শ্রী।
Jai Jagannath.
যে কৃষ্ণ সেই জগন্নাথ। কৃষ্ণ যে কৃষ্ণ নারায়ণের অবতার বৃন্দাবনে এসেছিল এবং গোবিন্দই আবির্ভাব হয় এবং সেই জন্যই জগন্নাথ দেবের আবির্ভাব হইয়া মাসির বাড়ির কাজ টাজ যেগুলো করা হয় এইভাবেই করা হয়। শাস্ত্রে আমাদের প্রতি অক্ষরে অক্ষরে প্রমাণ রয়েছে। আমি সংক্ষেপে বললাম, এর আরো বিতরণ দিয়ে আছে নাম নাম।
Jai Jagannath. Jai Jagannath.
Jai Jagannath. Jai Jagannath.
Jai Jagannath.
রাধে রাধে, Jai Jagannath.
আমি অবন্তী নগরে গুরুগৃহে যাব। না, আমি তোকে কিছুতেই অনুমতি দেব না। তুই আমার একমাত্র স্বজনের ধন, নয়নের মণি। না, তোমাকে অনুমতি দিতেই হবে। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলে, মা বলা পাখি, আয়। তোর এই কাঙালিনী মায়ের কথা যেন ভুলিস না। ওরে, অনেক দূরের পরে দেখলে সে যে রইতে নারী। সুদামা অপরূপ সাজে সজ্জিত হয়ে চলেছে গুরুগৃহে। যাকে দেখে
সকল ভক্তবৃন্দদের হরিনাম সেবা সংঘ কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সাধুবাদ। আপনারা সবাই সুন্দরভাবে এসেছেন। প্রভু জগন্নাথের রথ নিয়ে আমরা একটু একটু এগিয়ে যাব।
কিন্তু আমি তো আসল ছেলে, কোন জাতের নেই তার। ওরে, সবাই বল, কে কোথায় আছিস? জয় হোক।
আপনারা সবাই লাইন বানিয়ে।